ইয়েমেনে একজন মুসলিম বাদশাহ শাসন করতেন। বাদশাহ ছিলেন অত্যন্ত ভালো একজন মানুষ। তিনি আল্লাহর অলিদের অত্যন্ত সম্মান করতেন। এই বাদশাহর একজন নেককার ফকিরের সঙ্গে খুব ভালো বন্ধুত্ব ছিল। সেই নেককার ফকির সবসময় বাদশাহর সঙ্গে থাকতেন, অর্থাৎ বাদশাহর যখনই কোনো প্রয়োজন হতো তখনই সেই ফকির বাদশাহর দরবারে চলে আসতেন। কিন্তু এত কিছুর পরেও সেই বাদশাহর একটি খারাপ অভ্যাস ছিল, আর তা হলো সেই বাদশাহ যখনই কোনো সুন্দরী নারীকে দেখতেন তখনই তিনি কোনো না কোনো উপায়ে তাকে নিজের দরবারে নিয়ে আসতেন এবং সেই বাদশাহ চাইতেন ওই সুন্দরী নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে সারাটা জীবন কাটিয়ে দিতে। বাদশাহর এই খারাপ অভ্যাস দেখে সেই নেককার ফকির বাদশাহকে বারবার সাবধান করতেন। ফকির বলতেন, হে মহামান্য বাদশাহ, আপনার যদি কোনো নারীকে পছন্দ হয় তাহলে তাকে বিয়ে করে নিন। ইসলামে বিয়ে করাকে অনেক ভালো একটি কাজ, কিন্তু ইসলামে জিনা করা অনেক বড় একটি পাপ। আপনি অবৈধভাবে আপনার জন্য হারাম এমন নারীকে নিয়ে এসে এসব কাজ করছেন, এটি সত্যি অনেক বড় একটি পাপ। বাদশাহ ফকিরের সব কথা শুনলেও এই কথাটি কিছুতেই মানতে চাইতেন না, বরং তিনি উল্টো বলতেন, দেখো, আমি একজন বাদশাহ, তুমি আমার বন্ধু, এটাই তো তোমার অনেক বড় ভাগ্য। তাছাড়া আমি একজন বাদশা হয়ে তোমার সব কথা শুনতে পারবো না। ওই নেককার ব্যক্তি বাদশাহর এ সমস্ত কথা শুনে চুপ হয়ে যেতেন এবং তিনি মনে মনে ভাবতেন, এই বাদশাহকে উপদেশ দেওয়া একদম বোকামি, এর থেকে আমি বাদশাহর সঙ্গেই থাকি, একদিন না একদিন বাদশাহ আমার এই কথার মর্ম ঠিকই বুঝতে পারবেন। একদিন ওই এলাকায় প্রচণ্ড ঝড় আর তুফান শুরু হলো। প্রচণ্ড ঝড়ের কারণে ফকিরের ঘর ভেঙে যায়। অতঃপর পরের দিন সেই বাদশাহ ও সিপাহীরা এসে সেই ফকিরকে বলল, বাদশাহ আপনাকে তলব করেছেন। কিন্তু তখনই সেখানে ফকিরের স্ত্রী এসে বলল, তোমাকে বাদশাহর কাছে যেতে হবে না, বাদশাহ কি তোমার খোঁজখবর ঠিকমতো রাখেন? তিনি চাইলেই তো তোমাকে একটি মহল বানিয়ে দিতে পারেন। যাই হোক, বাদশাহর কাছে যাওয়ার আগে নিজের ঘর মেরামতের ব্যবস্থা করো। এই কথা শুনে ফকির অনেক কষ্ট পেলেন এবং স্ত্রীকে বললেন, দেখো বিবি, আমার বন্ধু আমাকে অনেক কিছু দিতে চায়, কিন্তু আমি সেগুলো নেই না। তাদের এই কথোপকথন সেখানে উপস্থিত সিপাহীরা শুনে ফেলে। অতঃপর তাদের মাঝে একজন বাদশাহর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলে। সিপাহী বাদশাহকে বলে, হে মহামান্য বাদশাহ, ফকিরের স্ত্রী বলেছেন আপনি ফকিরের বন্ধু হয়েও আজ পর্যন্ত তাকে একটি মহল বানিয়ে দেননি এবং তার কোনো উপকারও করেননি। তারপর একদিন বাদশাহ ফকিরকে বললেন, আপনি আমার বন্ধু, আপনি শুধু আমাকে একটিবার অনুমতি দিন, আমি আপনাকে একটি মহল বানিয়ে দেব এবং আমার ঘরে যে সমস্ত দামি আসবাবপত্র রয়েছে ঠিক সেই রকম দামি আসবাবপত্র আমি আপনার ঘরে দেব। আমার মহলে যতজন চাকর আছে ঠিক ততগুলো চাকর আমি আপনার সেবায় নিয়োজিত করব। একথা শুনে ফকির বললেন, হে মহামান্য বাদশাহ, আমি আপনার সঙ্গে এই কারণে বন্ধুত্ব করিনি যে আমি আপনার কাছ থেকে বন্ধুত্বের সুযোগ নেব। আর হ্যাঁ, আমার স্ত্রী রাগের মাথায় এই সমস্ত কথা বলেছিল।
আমার যে ঘরটি ভেঙে গেছিল আমি পুনরায় তা ঠিক করে ফেলেছি এবং আমার স্ত্রী আমার কথাগুলো শুনে ঠিকই বুঝতে পেরেছে। অতঃপর একদিন বাদশাহ এবং ফকির দুজন একসঙ্গে শিকার করতে বের হলেন। ফকির বরাবরের মতো ঘোড়ার বদলে পায়ে হেঁটে চলতে লাগলেন এবং বাদশাহ ঘোড়ায় চড়ে চলতে লাগলেন। চলতে চলতে বাদশাহ অনেক তৃষ্ণা পেল। অতঃপর ফকির বাদশাহকে বললেন, হে মহামান্য বাদশাহ, আপনি একটি গাছের ছায়ার নিচে অপেক্ষা করুন, আমি দেখি কোনো পানির ব্যবস্থা করতে পারি কিনা। এই বলে ফকির পানির খোঁজে বের হয়ে গেলেন। কিছু দূর যেতে যেতে তিনি একটি পুকুরের সন্ধান পেলেন। পুকুরের পানি ছিল অনেক পরিষ্কার। পথ চলতে চলতে অনেক ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাই ফকির ভাবলেন, প্রথমে আমি কিছুটা পানি পান করি, এরপর বাদশাহকে এখানে ডেকে নিয়ে আসব। বাদশাহর অনেক খারাপ অভ্যাস থাকলেও ফকির তাকে মন থেকে অনেক ভালোবাসতেন। অতঃপর ফকির অল্প কিছু পানি পান করে বাদশাহকে ডাকতে রওনা হলেন। ঠিক তখনই তার চোখে একটি পাথরের মূর্তি ভেসে উঠল। ফকির মূর্তিটি দেখে অবাক হয়ে ভাবলেন, একটি নারী কিভাবে এত সুন্দর হতে পারে? এবং তিনি মনে মনে ভাবতে লাগলেন, ইস, এখনও যদি এই মূর্তির মাঝে জীবন চলে আসতো এবং সে পথ চলতে শুরু করত। ফকির জানতেন বাদশাহ আল্লাহওয়ালা লোকদের অনেক পছন্দ করলেও তিনি কিন্তু সুন্দরী নারীদের প্রতি অনেক বেশি দুর্বল। ফকির মূর্তিটির সামনে দাঁড়িয়ে ভাবতে লাগলেন, বাদশাহ এই পাথরের মূর্তিটি দেখে অবশ্যই বলবেন, এই মূর্তিটিকে নিয়ে আমার মহলে চলো। এই ভেবে ফকির ওই মূর্তিটিকে একটি ঝোপের আড়ালে লুকিয়ে ফেললেন। এরপর তিনি বাদশাহর কাছে ফিরে এসে পুকুরের কথা বললেন। অতঃপর তারা দুজনে মিলে সেই পুকুরের কাছে এসে নিজেদের তৃষ্ণা নিবারণ করলেন। এবার বাদশাহ সেই ফকিরকে কিছুটা লাকড়ি জোগাড় করতে বললেন, যাতে সেগুলো দিয়ে মাংস রান্না করে খাওয়া যায়। বাদশাহর আদেশে ফকির লাকড়ি জোগাড় করতে চলে গেলেন আর বাদশাহ সেখানে আরাম করতে থাকলেন। কিছু সময় পর প্রকৃতিকে উপভোগ করতে বাদশাহ এদিক এদিক ঘোরাফেরা করতে লাগলেন। তখনই তার চোখ একটি ঝোপের আড়ালে পড়ল। তার মনে হতে লাগলো ঝোপের আড়ালে কিছু একটা রয়েছে। অতঃপর বাদশাহ সেই ঝোপের কাছে গেলেন এবং তিনি একটি পাথরের মূর্তি দেখতে পেলেন। অতঃপর বাদশাহ যখন ঝোপের ভেতর থেকে একটি মূর্তি বের করলেন, তখন ওই মূর্তিটি দেখে তার চোখ যেন কপালে উঠে গেল, কারণ তিনি আজ পর্যন্ত এমন সুন্দরী নারী মূর্তি কখনোই দেখেননি। তাছাড়া বাদশাহ তো শুরু থেকে নারীদের প্রতি দুর্বল ছিলেন। এভাবে বাদশাহ অপলক নয়নে মূর্তির দিকে তাকিয়ে থাকলেন। তিনি কোনোভাবে ওই মূর্তির দিক থেকে চোখ ফেরাতে পারছিলেন না। কিছুক্ষণ পর সেই ফকির লাকড়ি নিয়ে বাদশাহর কাছে এসে হাজির হলেন। ফকিরকে দেখে বাদশাহ বললেন, হে বন্ধু, আমি তোমাকে হুকুম দিচ্ছি, এই মূর্তিটি নিয়ে আমার মহলে চলো। তখন সেই ফকির বললেন, হে মহামান্য বাদশাহ, আমরা এই মূর্তিটিকে নিয়ে এখান থেকে যেতে পারবো না। আমার মনে হয় এই মূর্তিটি কেউ কোনো খাস কাজে তৈরি করেছেন এবং সেই ব্যক্তি এই মূর্তিটি পূজা করে, অর্থাৎ এই মূর্তিটিকে কোনো অমুসলিম তৈরি করেছে। হতে পারে এই মূর্তি তাদের কোনো দেবী। আপনি যদি এই মূর্তিটিকে এখান থেকে নিয়ে যেতে চান, তাহলে অকারণে এখানে দাঙ্গা ফাসাদ সৃষ্টি হবে। ফকিরের কথা শুনে বাদশা রাগান্বিত হয়ে যান। অথবা তিনি বলতে থাকেন, তুমি এমন কে যে আমাকে এই মূর্তিটি দখল করতে বাধা দিচ্ছ?
হোক এই মূর্তির কোনো অমুসলিমের, আমার এই মূর্তিটি পছন্দ হয়েছে। আমি এ রাজ্যের রাজা, আমি যা খুশি তাই করতে পারি। আমার এই মূর্তিটিকে পছন্দ হয়েছে, আমি এই মূর্তিটি আমার সঙ্গে নিয়ে যাব। বেচারা ফকির বাদশাহকে অনেকবার বোঝানোর চেষ্টা করেন এবং বলেন, হুজুর, মানুষ আপনাকে অনেক সম্মান করে, এই কাজ করলে তারা সবাই আপনার বিরোধিতা করবে, আপনি এই কাজটি করবেন না। আজ পর্যন্ত আপনি তো কারো ওপর জুলুম করেননি, কিন্তু আপনি আজ এই সামান্য মূর্তির কারণে আমার ওপর আঙ্গুল তুলেছেন। এতদিন বাদশাহ এবং ফকিরের বন্ধুত্বের মাঝে মহান আল্লাহ তাআলা ছিলেন, কিন্তু এই নারীর মূর্তির কারণে তাদের মাঝে বিবাদ সৃষ্টি হয়ে গেল। সে ফকির ছিলেন একজন আল্লাহওয়ালা ব্যক্তি, কিন্তু বাদশাহ এই মূর্তির জন্য দেওয়ানা হয়ে গেছিলেন, তাই তিনি নিজের বন্ধুকে কুরবানি দিচ্ছিলেন। অতঃপর বাদশাহ বললেন, আজকের পর থেকে আমি তোমার মুখ দেখতে চাই না, তুমি এখান থেকে চলে যেতে পারো। আমি তোমাকে আমার সামনে দেখতে চাই না, তুমি আজ থেকে আমার বিরোধিতা করেছ। তখন ফকির বললেন, হে মহামান্য বাদশাহ, আমি আপনার ভালোর জন্য আপনার বিরোধিতা করেছি। আপনি যদি এই মূর্তিটিকে এখান থেকে নিয়ে যান, তবে আমার মনে হচ্ছে আপনি কোনো না কোনো বিবাদে পড়বেন। আপনি বুঝতে পারছেন না, কিন্তু আমি বুঝতে পারছি। মহান আল্লাহ তাআলা সব জানেন এবং তিনি একমাত্র এই বিপদ থেকে উদ্ধার করতে পারেন। আপনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তিনি যেন আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করেন। তা না হলে আপনি অনেক বড় সমস্যায় পড়ে যাবেন এবং আপনি এখান থেকে বের হতে পারবেন না। বাদশা অবাক হয়ে ফকিরকে দেখতে থাকেন। এই পুরাতন কাপড় পরা ফকির তাকে বারবার এই কথা বলে চলেছেন। এতে করে তার রাগের পরিমাণ আরও বেড়ে যাচ্ছিল। এবার বাদশাহর ক্রোধ চরম সীমানায় পৌঁছে যায়। অতঃপর তিনি তার সিপাহীকে ডেকে আনেন এবং সিপাহীদেরকে আদেশ করেন এই ফকিরকে এখান থেকে অনেক দূরে নিয়ে ফেলে দিতে। সঙ্গে সঙ্গে বাদশাহ ও সিপাহীরা সেই ফকিরকে এই জঙ্গল থেকে অনেক দূরে সরিয়ে রেখে আসে। এরপর বাদশাহ আদেশ দিলেন, হে সিপাহীরা, এই মূর্তিটিকে এখান থেকে তুলে নিয়ে আমার মহলে নিয়ে যাও। আমি এই মূর্তিটিকে অনেক পছন্দ করেছি, এমন সুন্দর মূর্তি আমি আজ পর্যন্ত কখনোই দেখিনি। সিপাহীরা এই কথা শুনে মূর্তিটিকে জমিন থেকে তুলতে যাবে, ঠিক তখনই প্রচণ্ড ঝড়ের সৃষ্টি হলো, মাটি কাঁপতে শুরু করলো এবং সেখানে আজাব চলে আসলো। তারা সবাই সেই জমিনে অর্ধেক ডেবে গেল, কিন্তু তারা কেউ মারা যায়নি। বাদশা অবাক হয়ে এ সমস্ত ঘটনা দেখতে থাকেন এবং ভাবতে থাকেন এখানে কি হচ্ছে। হঠাৎ আচমকা এই বাদশার সামনে একটি বদকার চেহারার লোক এসে হাজির হয়। বাদশাহ সেই জমিনে অর্ধেক গেড়ে থাকা অবস্থায় সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, তুমি কে? জবাবে সেই বদকার চেহারার লোকটি বলল, আমি একজন জাদুকর। তুমি আমার মূর্তির গায়ে হাত দিয়ে অনেক বড় ভুল করেছ।
এখন তোমার সঙ্গে যা হবে তা তুমি কল্পনাও করতে পারবে না। আমি এখন তোমাকে বলে দিব। তখন বাদশাহ বললেন, তোমার সাহস হলো কিভাবে আমার সঙ্গে এমনভাবে কথা বলার? তুমি জানো না আমি কত শক্তিশালী একজন বাদশাহ? এবার জাদুকর বললেন, তুমি যত শক্তিশালী হতে তবে তুমি এই জমিনের মাঝে এমনভাবে দাফন হয়ে যেতে না। তুমি আমার খোদার গায়ে হাত দিয়ে অনেক বড় ভুল করেছো। তুমি তোমার নাপাক হাত দিয়ে আমার খোদার ওপর দিয়েছো। তুমি আমার খোদাকে তোমার মহলে নিয়ে যেতে চেয়েছিলে। তুমি এই কাজ করে কি প্রমাণ করতে চেয়েছিলে? তুমি মুসলিম হয়ে যা খুশি তাই করতে পারবে? বাদশাহ বললেন, আমি এই মূর্তিটিকে অনেক পছন্দ করেছি এবং আমি চেয়েছি এই মূর্তিটি আমার সঙ্গেই থাকুক। তখন জাদুকর বলল, এই মূর্তিটি আমার দেবী, আর আজকে আমি তোমাদেরকে সবাইকে আমার দেবীর সামনে বলি দেব। জাদুকরের এই সমস্ত কথা শুনে বাদশাহ বিপদ টের পেলেন এবং তিনি পেরেশান হয়ে পড়লেন আর ভাবতে থাকলেন, আমার ফকির বন্ধু ঠিকই বলেছিলেন, আমি অনেক বড় একটি বিপদে পড়েছি। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। একটি সামান্য নারীর মূর্তির ফেতনায় পড়ে আমি আমার দরবেশ বন্ধুকে আমার চোখের সামনে থেকে দূর করে দিয়েছি, আর এখন সে তো ইচ্ছে করলেও আমার কাছে ফিরে আসতে পারবে না। বাদশাহ আরও দোয়া করতে থাকেন, হে মহান আল্লাহ তাআলা, আপনি আমাকে সাহায্য করুন, আমি পথভ্রষ্ট হয়ে গেছিলাম। হে আল্লাহ, এই জাদুকর আমাদেরকে সবাই গলা কেটে ফেলবে, জাদুকর আমাদের সবাইকে এই মূর্তির সামনে বলি দেবে। হে মহান আল্লাহ তাআলা, আমরা এমন নির্মম মৃত্যু চাই না, আপনি আমাদের ক্ষমা করে দিন। আজ থেকে আমি আর কোনো নারীর কখনো বদনজর দেব না। আমার বন্ধু আমাকে অনেকবার বুঝিয়েছে, আজও সে আমাকে বোঝানোর চেষ্টা করেছে আমি যেন এই মূর্তিটি ছুঁয়ে না দেখি। হে মহান আল্লাহ তাআলা, আমাদের একটিবার সাহায্য করুন। যখন বাদশাহ এমন দোয়া করছিলেন তখন তার মনে হলো তার কানে একটি আওয়াজ আসছে। যখন তিনি পেছনে ফিরলেন তখন তিনি দেখতে পেলেন তার বন্ধু সেই নেককার আল্লাহওয়ালা ব্যক্তি সেখানে দাঁড়িয়ে আছেন। তখন বাদশাহ বললেন, বন্ধু, তুমি এসেছো? জবাবে ফকির বললেন, হে বাদশাহ, আমি আপনাকে ফেলে কিভাবে চলে যাই? আমি জানতাম আপনি অবশ্যই কোনো না কোনো বিপদে পড়বেন। আমি এসে গেছি এবং আল্লাহ তাআলার রহমতে আমরা সবাই সফল হব। এরপর সে জাদুকর ফকিরের কাছে এসে বলল, তুমি কি বলতে চাচ্ছ? তুমি আমার থেকে বড় হতে পারো না। জবাবে সেই ফকির বললেন, আমি যাকে মানে তিনি সবার থেকে বড়, তিনি আমাদের রব, তিনি সমস্ত ক্ষমতার মালিক। তুমি যার ইবাদত করো সে হলো তোমার হাতে বানানো একটি সামান্য মূর্তি, এবং তুমি এই মূর্তির পূজা করো, তুমি এই মূর্তির সামনে সিজদা করো, কিন্তু এই মূর্তি নিজে চলতে পারে না, আর আমাদের রবকে নিদ্রা কখনো স্পর্শ করতে পারে না। তিনি সর্বক্ষমতার অধিকারী, তিনি জীবনদাতা ও মৃত্যুদাতা। এ সমস্ত কথা শুনে সে জাদুকর অনেক রাগান্বিত হলো এবং সে বলল, হে ফকির, এবার আমি তোমার ওপর মন্ত্র পড়ব, সেই মন্ত্রের শক্তিতে তুমি পুড়ে ছারখার হয়ে যাবে। এরপর আমি তোমার এই বাদশাহকে মেরে ফেলব। যখন সেই জাদুকর মন্ত্র পড়তে শুরু করলো, তখন ফকির মনে মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ তাআলা, এই জাদুকর আপনাকে মিথ্যা সাব্যস্ত করতে চায়। সে আপনাকে ছেড়ে এই মূর্তির ইবাদত করে, তাকে সে তার দেবতা মনে করে। সে আপনার শ্রেষ্ঠ মানুষকে এই মূর্তির সামনে কেটে হত্যা করতে চায়। আপনি এই জাদুকরকে দেখিয়ে দিন, আমরা যার ইবাদত করি আপনি আল্লাহ তাআলা সবার বড়। দরবেশ যখন এই দোয়া করছিলেন, ঠিক তখনই মহান আল্লাহ তাআলা সেই মূর্তির মাঝে প্রাণ দান করেন। যে মূর্তিটি চলতে পারত না, কথা বলতে পারত না, সেই মূর্তিটি মহান আল্লাহ তাআলার আদেশে জিন্দা মানুষে পরিণত হয়ে গেল এবং জাদুকরকে বলল, হে জাদুকর, তুমি আমার ইবাদত করো, আমার পূজা করো। এবার আমাকে বলো, আজ পর্যন্ত আমি তোমাকে কি দিয়েছি? তুমি অযথা নিরীহ মানুষকে আমার সামনে হত্যা করেছো। জাদুকর অবাক হয়ে সে পাথরের মূর্তির দিকে দেখছিল আর ভাবছিল, এই মাটির মূর্তিটি কিভাবে জিন্দা হয়ে গেল, সে কিভাবে কথা বলছে। তখন জাদুকর সে ফকিরকে বলতে থাকে, হে ফকির, হয়তো তুমি নিজেও একজন জাদুকর, নিশ্চয় এটি তোমার কাজ। জবাবে সে দরবেশ বললেন, এটি আমার কারামতি নয়, এটি আমার রবের কেরামতি। তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি হলেন অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তখন জাদুকর বললেন, আমি মানছি এবং তোমার আল্লাহর ওপর ঈমান আনছি এবং আমি মুসলিম হচ্ছি। অতঃপর সেই মূর্তিটি বাদশাহকে বললেন, হে বাদশাহ, আপনি সবসময় বেগানা নারীদের উপর নজর দিয়েছেন, গুনাহ করেছেন। আপনি যদি আমাকে পছন্দ করে থাকেন, আমাকে আপনার কাছে সারা জীবন রাখতে চান, তবে আমাকে বিয়ে করতে হবে। বাদশাহ বললেন, আমি তোমাকে বিয়ে করব। অতঃপর বাদশাহ তাকে নিয়ে মহলে চলে গেলেন এবং বিয়ে করলেন। অতঃপর তাকে রাজ্যের রানী করে নিলেন।